Assalamu alaikum, my dear student. Good afternoon to all of you. I am I have presented in front of you to take a video class. My dear student, okay, no more late. আজকে আমরা ভিডিও ক্লাস করব, হ্যাডের ভিডিও ক্লাস করব। My dear student, আজকে আমরা হ্যাডের ভিডিও ক্লাস করব। কিসের ভিডিও ক্লাস করব? হ্যাড। আমরা জানি যে হ্যাড একটা অক্সিলারি ভার্ব। এই হ্যাড আমরা সব সাবজেক্টের ক্ষেত্রে হ্যাড বসাবো। আমরা যেহেতু সাবজেক্ট চিনেছি, সাবজেক্ট কোন কোনগুলো আমরা সবাই চিনেছি যে I, you, he, she, they, their, father, mother, sister, brother, এগুলো সব সাবজেক্ট। সাবজেক্টের একটাই শর্ত হলো সেন্টেন্সের আগে বসতে হবে। তাহলে আমরা সবাই সাবজেক্ট চিনেছি, আর এই সাবজেক্ট অনুযায়ী যদি আমরা হ্যাড বসিয়ে দিই তাহলে আমার সেন্টেন্সটা দেখো কিরকম হয়। সাবজেক্ট সাবজেক্ট অনুযায়ী হ্যাড বসাবো। দেখো এখন হ্যাড মানে কি ছিল, হ্যাড মানে হচ্ছে ছিল, হ্যাড মানে ছিল, হ্যাড মানে কি ছিল, অর্থাৎ আমার নিজের অধিকারে কোনো কিছু ছিল বোঝালে আমরা হ্যাড বসাবো। কি বসাবো? হ্যাড বসাবো, হ্যাড। তাহলে হ্যাড কিভাবে হবে দেখো, যেমন I had, I had, I had মানে কি আমার ছিল, আমার কি ছিল? I had a cow, আমার একটা গরু ছিল। দেখো I had a cow, আমার একটা গরু ছিল। I had a cow, আমার একটা গরু ছিল। তুমি এখানে যদি খালি নাউন দিয়ে দাও তাহলে সব হয়ে যাবে। I had a house, আমার একটা বাড়ি ছিল। I had a house, আমার একটা বাড়ি ছিল। I had a কার, আমার একটা গাড়ি ছিল। I had a কার, আমার একটা গাড়ি ছিল। এই কিন্তু যদি সাবজেক্ট চেঞ্জ করো, দেখো সাবজেক্ট তুমি যে কোনো সাবজেক্ট বসাতে পারো, যে ইউ, দেখো you had a cow, তোমার একটা গরু ছিল। You had a house, তোমার একটা বাড়ি ছিল। You had a কার, তোমার একটা গাড়ি ছিল। My dear student, just খালি তুমি সাবজেক্ট চেঞ্জ করে দেবা, তার এই সেন্টেন্সটা সম্পূর্ণ যদি ঠিক রাখো, সাবজেক্ট যদি চেঞ্জ করে দাও তাহলে সেন্টেন্স সাবজেক্ট অনুযায়ী সেন্টেন্সের অর্থ সুন্দর হয়ে যাবে। দেখো এখন যদি তুমি এখানে হি দাও, এই যে হি, এই যে he, he had a cow, তার একটা গরু ছিল। He had a house, তার একটা বাড়ি ছিল। He had a কার, তার একটা গাড়ি ছিল। এই যদি তুমি শি দাও, এই যে শি, দেখো কোনো চেঞ্জ হবে না, খালি সাবজেক্ট চেঞ্জ করো। যে she had a cow, তার একটা গরু ছিল। She had a house, তার একটা বাড়ি ছিল। She had a কার, তার একটা গাড়ি ছিল। আবার তুমি এখানে যদি বলো দে দিব, দে, দেখো সব সাবজেক্টগুলো আমরা ব্যবহার করছি। দেখো এই হ্যাড সব সাবজেক্টের পরে হ্যাড বসবে, সব সাবজেক্টের পরে হ্যাড বসবে। দেখো যে they had a cow, তাদের একটা গরু ছিল। They had a house, তাদের একটা বাড়ি ছিল। They had a কার, তাদের একটা গাড়ি ছিল। এখন যদি তুমি এখানে আবার হ্যাড বাদ দিয়ে যদি তুমি মনে করো উই দিয়ে, যে উই, দেখো we had a cow, আমাদের একটা গরু ছিল। We had a house, আমাদের একটা বাড়ি ছিল। We had a কার, আমাদের একটা গাড়ি ছিল। এখানে যদি আবার তুমি এটা বাদ দিয়ে যদি তুমি মনে করো my father দিই, এই যে মাই my father, এই যে my father, এই যে my father, দেখো my father had a cow, আমার বাবার একটা গরু ছিল। My father had a house, আমার বাবার একটা বাড়ি ছিল। My father had a car, আমার বাবার একটা গাড়ি ছিল। এইখানে জাস্ট my ফাদারের কাছে my brother, my sister, my mother, এগুলো তুমি যদি দাও তাহলে কি সব সাবজেক্টের পরে আমার হ্যাড বসানো যাবে। এখানে কোনো ঝামেলা নাই, কোনো ধরনের গ্রামারের রুলস এর কোনো কঠিনতা নাই এখানে। My dear student, এটাই দেখো, এটা প্রত্যেকটা সাবজেক্টের পরে তুমি হ্যাড বসাবা, তাহলে হ্যাড বসালে সে অনুযায়ী হ্যাডের পরে যে কোনো একটা নাউন দিবা, তাহলে তোমার ওই সেন্টেন্সটার অর্থ সুন্দর হয়ে যাবে। তাহলে আমি যদি বলি যে আমার একটা বই ছিল, I had a book. আমার একটা ছাগল ছিল, I had a goat. আমার একটা আহ, কলম ছিল, I had a pen. তোমার একটা কলম ছিল, You had a pen. তোমার একটা বাড়ি ছিল, You had a house. যদি বলা হয় আমার বাবার একটা আহ, গাড়ি ছিল, I my father had a car. My father had a car. আমার বাবার একটা গাড়ি ছিল। যদি বলা হয় আমার ভাইয়ের একটা গাড়ি ছিল, তাহলে বলবো কি? My brother had a car. My brother had a car. My brother had a car. অথবা বলবো My sister had a car. আমার বোনের একটা ব্যাগ ছিল, তাহলে কি হবে? My sister had a bag. My sister had a bag. সুতরাং যদি কোনো কিছু নিজের অধিকার একসময় ছিল এরকম বোঝায়, তাহলে অবশ্যই আমরা হ্যাড ব্যবহার করব। এই হ্যাড ব্যবহার করলে আমাদের এই সেন্টেন্সটা সুন্দর হয়ে যাবে। Thank you so much, my dear student.